দীঘার জগন্নাথ মন্দিরে রবিবার ছুটির দিনে পর্যটকদের ঢল। রবিবার বিশেষত ছুটির দিনে দীঘার জগন্নাথ মন্দিরে পর্যটকদের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়, যা সৈকত নগরীতে ভক্তি ও পর্যটনের এক মিলন ক্ষেত্র তৈরি করে। মন্দিরটি উদ্বোধন হওয়ার পর থেকেই ভক্তদের আনাগোনায় মুখরিত থাকে এবং এখানে প্রসাদ ও খাবারের ব্যবস্থা থাকায় পর্যটকরা সকাল থেকে রাত পর্যন্ত মন্দিরকে কেন্দ্র করে সময় কাটান। রবিবার ছুটির দিন হওয়ায় পর্যটকদের আনাগোনা স্বাভাবিকভাবেই বেশি থাকে। অক্ষয় তৃতীয়া থেকে উদ্বোধন হওয়ার পর থেকে এটি একটি নতুন ধর্মীয় পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিতি পেয়েছে। মন্দির কর্তৃপক্ষ সকাল, দুপুর ও রাতের খাবারের ব্যবস্থা করেছে, যা পর্যটকদের খরচ ও সময় বাঁচায়।
অ্যাকচুয়ালি আমি কলকাতায় থাকি, তা এই জামাই আর নাতি সবাইকে নিয়েই আমি এসেছি।
কি প্ল্যান রয়েছে আজকে সারাদিন দীঘায়?
প্ল্যান আজকে প্ল্যান মোটামুটি কাল আমরা এসেছিলাম ওই তাজপুর, ওখান থেকে আজকে এখানে এলাম। আর বিশেষ উদ্দেশ্যটা ছিল হচ্ছে আমার এই জগন্নাথ মন্দির নতুন হয়েছে এটা, এ তো দেখছি যে টিআরপিও যেরকম বাড়ছে দিন দিন, তো যাই আমিও এসে সামিল হই।
আজকে এই রৌদ্রোজ্জ্বল দিন, রবিবার ছুটির দিন, তা আমি একদম সপরিবারে এসেছি দীঘাতে। খুব ভালো লাগছে, এখানে তো মানুষের স্রোত নেমেছে, সবাই জগন্নাথ দেবের আশীর্বাদ গ্রহণ করছেন এবং হাসি মুখে তাদের গন্তব্যে ফিরে যাচ্ছেন। আমরাও পরিবার সমেত এসেছি, পরিবার গেছে দীঘার জগন্নাথ দেব দর্শনে। সকলের মঙ্গল কামনাটির জন্য আমরা জানাই যে এখানে আসুন, আপনারা একটু ঘুরে যান। যথেষ্ট সুন্দরভাবে জগন্নাথ দেবের এই যে ধাম সেটা সাজানো হয়েছে, এটা আরও মানুষের পদধূলি পড়ুক, আমরা এটাই চাইব।